খিলাফত প্রতিষ্ঠা করা মুসলমানদের জন্য ফরজ। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আনুগত্যের শপথ অর্থাৎ বায়াত থেকে হাত ফিরিয়ে নেয়, কেয়ামতের দিন আল্লাহ তার সাথে এমনভাবে সাক্ষাৎ করবেন যে ওই ব্যক্তির পক্ষে কোনো দলিল থাকবে না, এবং যে ব্যক্তি এমন অবস্থায় মৃত্যুবরণ করবে যে যখন তার কাঁধে কোনো আনুগত্যের শপথ নেই, তবে তার মৃত্যু হবে জাহেলি যুগের মৃত্যু। সহিহ মুসলিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুসলিমের উপর বায়াত শপথকে বাধ্যতামূলক করে দিয়েছেন। যে বায়াত অর্থাৎ আনুগত্যের শপথ ছাড়া মৃত্যুবরণ করে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুকে ইসলাম পূর্ব অজ্ঞানতার অর্থাৎ জাহিলিয়াতের যুগের মৃত্যু হিসেবে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কেবলমাত্র খলিফাকেই বায়া দেয়া যায়। যেহেতু হাদিসটি প্রত্যেক মুসলিমের কাঁধে বায়াত শপথ থাকাকে বাধ্যতামূলক করে দিয়েছে, তাই একই সাথে এ হাদিসটি মুসলিমদের উপর একজন খলিফা নিযুক্ত করাকেও বাধ্যতামূলক করেছে। কুফর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি আনুগত্য দুনিয়া ও আখিরাতে আমাদের জন্য কেবল লাঞ্ছনাই বয়ে নিয়ে আসবে। তাই এই ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে খিলাফত প্রতিষ্ঠার দাবি তুলুন।